নমস্কার বন্ধুরা, আমি নীল, আপনার Gardening Tips সঙ্গে নতুন একটি এপিসোড। বন্ধুরা, আজকে আবার এসেছি কিন্তু আমরা ঘেঁষের গোলাপ নিয়ে আলোচনা করতে। এবং এই কদিনে কিছুদিনের আগেই মানে জাস্ট কাল কালকের অবধি আর কি তেমন বেশ বৃষ্টি বাদলা হয়েছে শীতে ফোঁটা এবং ভালো রকম কিছু কোনো কোনো জায়গায় কোনো কোনো অল্প অল্প স্বল্প। তো আমরা তারপরে আবার রোদ্দুর উঠতে আরম্ভ করেছে, আকাশ সুন্দর আকাশ রয়েছে এবং তারপরে গরম পড়ছে, আবার পড়তে শুরু করে দিয়েছে। এহেন অবস্থায় গোলাপের কি কি করণীয় ঘেঁষে সিন্ডারে, তো সেই নিয়ে একটা ছোটোখাটো আলোচনা আজকে করার জন্য এসে গেছি আমরা আবার, ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে যে যখন বৃষ্টি বাদলা পড়েছিল, আকাশ মেঘলা ইত্যাদি ইত্যাদি, তখন কিন্তু আমরা আমি অন্তত কিছু আর খাবার টাবার চালু রাখিনি গাছের মধ্যে। আমি সিম্পল ওষুধপত্রকে চালু রাখিনি, আমি সিম্পল জল বেশি দিতে হয়নি, এদিন বৃষ্টি পড়েনি, একবার দুবার জল দিয়েছি, আর নইলে পরে বৃষ্টিতে জল তো পেয়েই গেছে ইত্যাদি, এরম ব্যাপারটা চলে গেছে। আমি ওটা কিছু আর করিনি কি আর, মানে রেখে দিয়েছি চুপচাপ করে। এইবার বৃষ্টি শেষ হয়েছে, বৃষ্টি শেষ হওয়ার পরে গরমে গরমের দিকে আমাদের কথা ছিল সেকেন্ডারি গ্রোথ নেওয়ার। তো সেকেন্ডারি গ্রোথ নেওয়ার সময় আমাদের চেষ্টা করতে হবে প্রাইমারি গ্রোথটাকে চেপে রাখা, কিন্তু অনেক সময় বর্ষা বা এইসবের জল ফল বা গাছের স্টোরেজের ওপর ডিপেন্ড করে গাঁট ছেড়ে দেবে, কিছু কিছু যেমন গাঁট ছেড়ে দিয়েছে কিছু কিছু, তো সেটা খুব একটা বেশি মাইনে রাখবে না। আমাকে করতে হবে কি, এগুলোকে সব চেপে দিয়ে বন্ধ করতে হবে এবং বন্ধ করে আমাকে পুরো গ্রোথটা থমকে রেখে আমাকে সেকেন্ডারি গ্রোথের দিয়ে কনসেন্ট করতে হবে, প্রাইমারি ভেজিটেটিভ গ্রোথটা থমকে রাখতে হবে। এইবার আমাকে আরেকটা লক্ষ্য করতে হবে, যেটা হচ্ছে আমার যদি গাছে ডালপালা ছাড়েও তো এই আগার দিকে ফাটবে, আগার দিকে কুচি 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 ছাড়তে পারে, কিন্তু গোড়ার দিকে ব্যাসাল ফ্যাসাল এইগুলো উঠবে না, এই যেমন এসব এখান থেকে কিছু উঠবে না, উঠলে এই এই অপর থেকে ওপর থেকে উঠবে, ঠিক আছে। তো আমাকে এইটা কিন্তু প্রধানভাবে লক্ষ্য রাখতে হবে, কারণ আমাদের একটা অঙ্ক ছিল, সেটা হচ্ছে আমি গরমকালে নব্বই থেকে একশো দিনের নব্বই দিনের মতন পাতার একটা হিসেব রেখেছিলাম, পাতা মেজারমেন্ট মানে পাতা টিকিয়ে রাখার। তো পুরনো পাতা মোটামুটি নব্বই দিন বয়স হয়ে গেছে, কাছাকাছি এসে গেছে, এবং পাতা কিন্তু আস্তে আস্তে করে একটু রাফ অ্যান্ড হার্ড হতে চলেছে, ঠিক আছে, পুরনো পাতাগুলো এগুলো। তো আমাকে এবার এই পাতা কিন্তু আস্তে আস্তে করে এবার ড্রপ ডাউন করবে। ড্রপ ডাউন মানে এগুলো নিস্তেজ হয়ে যাবে। নিস্তেজ হলে কীরম হবে, বিভিন্ন রকম শুকনো হয়ে গিয়ে এরম হয়ে গিয়ে আটকে থাকবে, এরম হয়ে যাবে। তো আমাকে এবার দেখতে হবে কি আর কিছু আবার পাতা তোলা, মানে আমি ফেব্রুয়ারির শেষে মার্চ এপ্রিল মে তিন মাস চলে গেছে, আমার মে মাস চলে এসছে, মে মাস হয়ে গেছে। তো এইবার আমাকে আরও কিছু হালকা কিছু পাতা তুলতে হবে নতুন, এরা আবার মে থেকে মানে জুন জুলাই আগস্ট এই অবধি আমাকে গাছকে রেখে দেবে। এখন দশ পনেরো বিশ দিন এদিক ওদিক হবে, সেটা আমি আর ধরছি না। তাহলে আমায় করতে হবে কি, উপর থেকে আরও কিছু পাতা আমাকে কিন্তু তুলে নিতে অল্প অল্প করে, সেটা খুব বেশি না আবার একদম কমও না।
তার মানে আমাকে এই মুহূর্তে বৃষ্টিটাকে কাজে, বৃষ্টি বা বর্ষার এই ফায়দাটা কাজে লাগাতে হবে। কাজে লাগিয়ে কিছু একটা আমাকে ওপর দিকে একটু হালকা করে উপরে গ্রোথ নিতে হবে, কিন্তু কখনোই সেটা ব্যাসাল তোলা বা তলার দিকে কাণ্ড দিকে দিকে গিয়ে গ্রোথ না। দেখতে পাচ্ছেন সবই কিন্তু আগার দিকে আমার কিছু কিছু করে লালচে লালচে পাতা রয়েছে, মানে অ্যান্থোসায়ানিন এই গরমে কিন্তু মোটামুটি মন্দ নেই, আমি যা দেখতে পাচ্ছি। এটা বেশ মন্দের ভালো, এটা ভালো লক্ষণ যে অ্যান্থোসায়ানিন এত গরমের মধ্যেও মোটামুটি ঠিক জায়গাতেই রয়েছে, দেখা যাচ্ছে মোটামুটি ঠিক আছে, ঠিকই রয়েছে, অসুবিধা কিছু নাই। তো আমাকে এই ব্যাপারগুলো হিসেব করে চলতে হবে। আশা করি আমি বোঝাতে পারছি ব্যাপারটা। যারা একটুখানি ক্যালকুলেশন করে নেবেন তারা কিন্তু লাভবান হবেন যে এই ধরনের নব্বই থেকে পঁচানব্বই একশোটা দিনের ক্যালকুলেশনে পাতাকে মানে রোলিং করাবেন আপনারা, পাতা তুলবেন সেইভাবেই এবং পাতাগুলোকে সেই অবধি চেষ্টা করবেন যে রেখে দেওয়ার মতন করে। তা ব্যাপারটা হলো যে এই ঠিক সময় মতন পা তুলতে পারলে তুমুল গরমে অ্যান্থোসায়ানিন ঠিকঠাকই থাকে। আমি বৃষ্টি পড়ার মৌকাটা কাজে লাগিয়েছি মুহূর্তটাকে, আমি দেখছি অ্যান্থোসায়ানিন সব কটা পাতাতেই মোটামুটি কিন্তু ঠিকঠাক আছে এখনও পর্যন্ত। তো এখান থেকে আমি এবার কি করব, আগার দিকে সব কটা গাছে কিছু কিছু করে পাতা তুলছি আমি আবার, দেখতে পাওয়া যাচ্ছে আগার দিকে সব গাছে কিন্তু উপরের দিকে হালকা হালকা করে কিছু কিছু নতুন পাতা উঠছে এবং এই পাতাগুলো আমাকে কিন্তু নিয়ে যাবে আবার তিন মাস, আগামী তিন মাস। বেশ হলো এই ব্যাপারটা। এবার এখানে আসবে কি খাবার দাবারের ব্যাপার। গরমে সেকেন্ডারি গ্রোথে ফেলার জন্য খুব আইডিয়াল খাবার হচ্ছে বাহান্ন চৌত্রিশ, জিরো বাহান্ন চৌত্রিশ। তো জিরো বাহান্ন চৌত্রিশ কিন্তু শীতকালের মতন দিনে একবার, মানে প্রতিদিন একবার বা একদিন ছাড়া একবার আমরা অ্যাপ্লাই করব না, আমরা এখানে উইকে একবার অ্যাপ্লাই করব, তাও একদম টেম্পারেচার লো যখন রাত্রের দিকে সেরম, ঠিক আছে। এখানে উঠছে সব, তো এরকম রাত্রের দিকে আমরা কিন্তু এই ধরনের জিরো বাহান্ন চৌত্রিশ আমরা অ্যাপ্লাই করতে থাকবো, ঠিক আছে। সপ্তাহে একবার করে অ্যাপ্লাই করব এবং এর সঙ্গে কিছুটা ম্যাগনেসিয়াম সালফেট অ্যাপ্লাই করব। নাইট্রোজেনটাকে চেপে রাখবো। যখনই পাতা তোলার মুহূর্ত হবে এই সময় আমি একটাই, এখন গরম একটু কম আছে, রাত্রে একটা ক্যালসিয়াম নাইট্রেট চালিয়ে দেবো হালকা করে, ঠিক আছে। এখন টেম্পারেচার অনেকটাই কম আছে, তো চালিয়ে একটু কিছু পাতা তুলে নেবো আমি, ঠিক আছে। এবং তার পরবর্তীকালে আবার কিন্তু আমি এই নাইট্রোজেন বন্ধ করে আবার জিরো বাহান্ন চৌত্রিশের দিকে কনসেন্ট্রেট করব। তো নাইট্রোজেন মানেই গাছ বাড়বে, ফসফরাস মানেই শিকড় বাড়বে, পটাশ মানেই ফুল আসবে, এই সব কনসেপ্ট থেকে দূরে থাকতে হবে এখন বর্তমানে এই আধুনিক যে প্রযুক্তিতে।
পটাশ ব্যাপারটা কি অ্যাকচুয়ালি গাছকে পরিবহন ক্ষমতাটা বাড়ায় গাছের, ঠিক আছে? গাছের পরিবহন ক্ষমতা যেটা আছে সেটা কিন্তু পটাশ বাড়ায়। তো সে কারণে পটাশে দিলে একটু ফুলের ত্বরান্বিত বৃদ্ধি হয়। সে ফুল আসা, পটাশ দিলে যে ফুল আসে আক্ষরিক অর্থে কিন্তু ব্যাপারটা তা না, কিছু কারণবশত আসে, সেই কারণগুলো জেনে রাখতে হবে, তাহলে দেখবেন এই ভুল ধারণাগুলো আস্তে আস্তে করে দূর হবে, ঠিক আছে? তো এহেন পরিস্থিতিতে গাছ যখন খুব রুক্ষ সূক্ষ্ম, রাফ অ্যান্ড টাফ এবং কঠিন কঠোর প্রকৃতি, তখন কিন্তু আমাদের পরিবহন ক্ষমতা একটু বাড়িয়ে দিতে হবে। কিন্তু পরিবহন ক্ষমতা বাড়ানো মানে এই না যে হুড় হুড় করে জিরো জিরো পঞ্চাশ মেলে দিচ্ছি সালফেট অফ পটাশ, তা কিন্তু না। আমরা চার চালাবো বাহান্ন চৌত্রিশ, জিরো বাহান্ন চৌত্রিশ দিয়ে, মানে সালফেট ফর্মে পটাশ সেটা একটা আলাদা কাজ করে, ঠিক আছে? আবার বিভিন্ন ফর্মেশন আছে পটাশেরও, ঠিক আছে, আবার ফসফরাসেরও, এইগুলো আমাকে মাথায় রেখে কাজ করাতে হবে। তো এখান থেকে আমরা জিরো বাহান্ন সপ্তাহে একবার মারবো, উইকে একবার ম্যাগনেশিয়াম সালফেট চালু করতে পারি, ঠিক আছে? পিএইচের দিকে এই মুহূর্তে মাথা না দিলে চলবে, কেননা আমরা এখন এই যে ডালপালাগুলো উঠছে বৃষ্টিতে, পিএইচ মোটামুটি ব্যালেন্স একবার করে নিয়েছিলাম, তাতে উঠছে। এটা উঠে গেলে আবার যেইকে সেই থাকবে, এবং আমি আবারও গাছকে ওই সেকেন্ডারির দিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে প্রয়োজন পাতা তুলে নিয়ে আমি আবারও একটা স্ট্যান্ড বাই মোডে রেখে আবার গাছকে সেকেন্ডারি গ্রোথে ফেলবো। এই যে কখন স্ট্যান্ড বাই মোডে রাখবো আর কখন আবার একটু পাতার মাপজোকগুলো করে নিয়ে পাতাকে আবার তুলে নতুন পাতা তুলে নেবো এবং সেই পাতা আবার গাছকে পরিপূর্ণ সালোক সংশ্লেষ পোষণ দেবে, এই হিসেবটা কিন্তু খুব ভাইটাল জিনিস। এই সময় বেশি ডাল যদি ঘোড়া গরমে তোলা যায় গোড়া থেকে, সে ডালে কিন্তু অবধারিত ক্যাঙ্কার লাগার সম্ভাবনা বেশি, বা ডাল মাঝখান দিয়ে কালো হওয়া, অ্যান্থ্রাকনোস এসবের সম্ভাবনা খুব অত্যন্ত বেশি থাকবে। আর সে ডালগুলো পোক্ত হবে না, আকারে বাড়বে না, দৈর্ঘ্যে মানে বাড়বে না, দৈর্ঘ্যে খাটো হবে, সরু হবে, এবং সেগুলোর মাথা নষ্ট হয়ে যাবে বা আগার দিয়ে কিছু ক্যাঙ্কার ধরবে। তো ওগুলো পরবর্তীকালে কোনো কাজে আসবে না, ওগুলোর মাথা থেকে আবার একগুচ্ছ কিছু ডাল বেরোতে হবে, ডাল বেরোন বেরোতে হবে। যে ব্যাসালের যে আসল কাজ সেটা কিন্তু আর হবে না এই এই পরিস্থিতিতে, ঠিক আছে? যেমন এই যে ব্যাসাল এই যে উঠেছিল, এই উঠে গিয়ে এই যে ওপরে গিয়ে এই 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 যে কায়দা কানুন, এটা কিন্তু এই সময় আর হবে না। তো এই দিকে কনসেন্ট একদম না করাই উচিত। এই সময় ব্যাসাল তোলা মানে কিন্তু খুব একটা ভালো কিছু আহামরি কাজের কাজ হবে না, কারণ ওর মাথা থেকে আবার ফেটে আবার নতুন করে বেরোবে। যেমন এখানে একটা উঠে গেছিলো কদিন আগে গরমকালে, এই যে কাঁচা দেখাচ্ছি, এটা কিন্তু এইটুকুন উঠেছে, এইটুকুনি, ঠিক আছে? কিন্তু এর আগেগুলো এখান থেকে এই অবধি উঠে গেছিলো। তো ব্যাপার হচ্ছে যে এইগুলো কয়েকটা উঠে গেলেও এগুলোকে নিয়ে উৎসাহিত হওয়া বা এগুলোকে না ওঠে সেটাই ব্যবস্থা করা আমাদের উদ্দেশ্য। মানে খাবার সেইভাবেই অ্যাপ্লাই করতে হবে, মানে পুরো সিস্টেমেটিক ব্যাপার আর কি। মানে যা ইচ্ছা তাই খাবার দিলাম, খাবারটা খাবারই হয় আর গাছে হুড়হুড় করে খায়, এই চিন্তা ভাবনা করে কিন্তু খাবার দাবার চালু করলে চলবে না, ঠিক আছে? মানে একটা খিচুড়ি পাঁচ মিশালে দিয়ে রাখলাম, ওর মতন খেয়াল খুশি বেড়ে গেল, তারপর দেখা গেল আমি ধকপথবিহীন হয়ে গেছি, মানে আমার আমার হাতে কন্ট্রোল আর কিছু নেই সেটা।
সে আমার কথা শুনছে না, সে তার মতন বেড়ে চলেছে, তার মতন কাজকর্ম করছে। তাহলে কী হবে, ব্যাপারটা আমার হাতের বাইরে চলে গেল, আমি ওকে শেপ ফেপ কিছু দিতে পারবো না, কোনোদিন পারবো না। নিজের মতন কিছু শেপ নেবে হয়তো, সেটা আমার মনের মতো নাও হতে পারে। আবার কিছু গাছের অটোমেটিক্যালি শেপ ভালো হয়ে থাকে, তো সেগুলো নিয়ে আমি নানাঘাটা করে হইচই করতে পারি, এইটুকু নিয়ে আমার মাথায় থাকা হাতে থাকবে। এই হলো ঘটনা। এর মধ্যে কী হবে, অতিরিক্ত বৃষ্টিপাত বা বৃষ্টি পড়ছে, সেই সময় ওষুধপত্র বা কোনো জিনিসপত্র ফোলিয়ার ফিডিং এসব একদম বন্ধ করতে হবে। এখন এই মুহূর্তে ফোলিয়ার ফিডে কিছু চলে না, ঠিক আছে, দরকার নেই দেওয়ার, একেবারেই দরকার নেই। গোড়ায় অল্প করে ওই একবার সপ্তাহে দেওয়াটাই যথেষ্ট পরিমাণে। আর আপনাকে দেখতে হবে কি, ওষুধপত্র যখন শুষ্ক দিন সেই সময় মারতে হবে। এই সময় কিন্তু আপনার স্কেলের উপদ্রব প্রচণ্ড হবে, হওয়ার সম্ভাবনা আছে, স্কেল লাগবে। সেক্ষেত্রে আপনাকে ওসিন ওসিন হাফ গ্রাম এক লিটার জলে, ওর সঙ্গে এক গ্রাম কিটাপ এক লিটার জলে মিশিয়ে স্প্রে করা উচিত। অথবা আরও ভালো হয় যদি বাজেট বেশি থাকে ডেলিগেট, ঠিক আছে। আবার যদি মিডিয়াম বাজেট থেকে ক্লোরান্টালি প্রো টাইপের কোনো রকম কম্পোজিশান, এই ধরনের ওষুধগুলো যদি কিছু না কিছু একটা দুটো মেয়ে রাখতে পারেন, তাহলে স্কেলের কোনো রকম ইয়ে দেখবেন না আপনারা। আর যদি আপনারা ওই কনফিডারের ওপর বসে মানে বসে থাকেন, কনফিডর বা কাকা টাকা এইসবের ওপরে, তাহলে কিন্তু হুট করে স্কেল লেগে যেতে পারে, কারণ ওগুলোতে খুব একটা এখন কাজ হয় না। হুম, তো ইতিমধ্যে ওবেরন নামে ওষুধ চালাতে হবে আপনাকে, কারণ ওবেরন এখন কিন্তু এই গরমটা আবার যখন পড়বে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার থেকে, তখন আবারও মাকড়ের উপদ্রব হবে। তো সেক্ষেত্রে ওবেরন কিন্তু এই সময় একটা ভালো কাজ করবে। তো এই ধরনের একটু ঘুরিয়ে ফিরিয়ে মারতে হবে। স্কেলের ওষুধ যখনই মারবেন এই ডাল ধরে মারবেন, ডালপালা সব মিলিয়ে মারবেন, ঠিক আছে। মোদ্দা কথা, গাছকে এরম পরিপুষ্ট করতে হবে, হৃষ্টপুষ্ট টাইপের করতে হবে। লিকলিকে লিকলিকে সরু সরু বানা গাছ বা লিকলিকে ডালপালা এগুলোকে বর্জন করতে হবে। এগুলো না করে এরম ধরনের বেশ হৃষ্টপুষ্ট টাইপের আমার গাছের স্ট্রাকচারটা এরম ধরনের হৃষ্টপুষ্ট টাইপের করতে হবে। এইটা উদ্দেশ্য থাকে যাবে আমাদের সারা জীবনই। এটা করতে পারলে এর পরবর্তীকালে যে গাছটা ফাটিয়ে তৈরি করা যাবে সেটা একটা আইডিয়াল জিনিস তৈরি হবে। তার জন্য চাই সিস্টেমেটিক একটা মানে ইয়ে। আট ইঞ্চি ছোটো টবের গাছ বেশ কিরম ধরনের হচ্ছে সুন্দর। তো এই জিনিসপত্র আপনাকে জারি রাখতে হবে। দেখা যাচ্ছে ব্যাপারগুলো।
কড়িটা প্রতিটাই দেখা যাচ্ছে গোড়া থেকে আরম্ভ করে কীরকম জায়গায় আসছে গাছগুলো। তো এই রকম ব্যাপার ব্যাপার স্যাপার আমাকে জারি রাখতে হবে, ছোটো হোক বড় হোক গাছ বেশ হৃষ্টপুষ্ট আকারে তৈরি করতে হবে। যদিও এটা ঘেঁষের গাছে করা কিন্তু গোড়া থেকে খুব চাপ ব্যাপার, ঠিক আছে। সিন্ডারে গোড়া থেকে এই জিনিস তৈরি করে এই এই করাটা একটু জটিলতাই থাক লাগতে লাগতে পারে, সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু ধৈর্য হারলে চলবে না, এগুলো ভাবে ভাই তুলতে হবে। তো বন্ধুরা ছোটোখাটো একটা আপডেট দিলাম এই গরমকালে কি করা উচিত। বৃষ্টি পড়লে একদম চুপটি করে ঘাপটি মেরে বসে থাকবেন, কিচ্ছু করতে যাবেন না। বৃষ্টিতে জাহের জলে বৃষ্টি খুব ভালো, এবং বৃষ্টিতে অনেক অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকে। মানে বৃষ্টি পড়লো মানেই আপনি হুড়হুড় করে ফাঙ্গিসাইড দিতে শুরু করে দিলেন, এটা করলেন সেটা করলেন না, এইগুলির দরকার নেই। যদি ফাঙ্গাস আপনার গাছে লাগে বা কোনো রকম এফেক্ট হয় তো সেটা জানবেন নিজের দোষে হচ্ছে। বৃষ্টি পড়ার কারণে ফাঙ্গাস হচ্ছে সেটা কোনো কারো কথা না। বৃষ্টি পড়ার ওই সময় ফাঙ্গাসের উপদ্রব বাড়ে এবং ফাঙ্গাস অ্যাক্টিভ হয় সেটা জানা যায় অবশ্যই, সেটা প্রিলিমিনারি দমনের একটা ব্যবস্থা করে রাখলে আর অ্যাটাক হয় না। কিন্তু বাদ বাকি যে ক্যাঙ্কার ফ্যাঙ্কার যেগুলো লাগে যেগুলো, সেগুলো মানুষের নিজের দোষেই লাগে। তো সেই ব্যাপারগুলো থেকে বিরত থাকুন, উল্টোপাল্টা কাজকর্ম করার। এবং গাছ খুব সুন্দর বৃষ্টিতে তরতাজা ফ্রেশ থাকছে আরও, ঠিক আছে। বৃষ্টিতে কোনো ভয় পাওয়ার কারণ নেই, বৃষ্টি পড়লে আর আনন্দ হবে না আপনি, অন্তত আমিও সেটাই হই। বৃষ্টি পড়লে আমার খাটুনি কমে, গাছপালা ফ্রেশ হয়, ভালো হয়, একটা খুশির বার্তা বয়ে আনে। তো আপনাদের আশা করি সেরামই থাকবে, আসুক সেই জিনিসটাই। কিছু করার দরকার নেই বৃষ্টি পড়লে, সিম্পল। যদি ইচ্ছে হয় ভালো একটা বৃষ্টির আগে খবর পাচ্ছেন, একটা অ্যামিস্টার স্টপ স্প্রে করে রাখুন এক এম এল এক লিটারে, ব্যাস দরকার কাফি। এরপরে বেশি কিছু হলে তারপর দেখা যাবে পরবর্তীকালে, ঠিক আছে। আর বেশি কিছু দরকার নেই এই মুহূর্তে। বন্ধুরা একটা আপডেট ছিল আজকে ছোটোখাটো, পরবর্তীকালে আবার দেখা হবে অন্য কোনো অধ্যায় এপিসোড নিয়ে। ভিডিওটা কি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারটি করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাঁচজনের মধ্যে ছড়িয়ে দেবেন এই বার্তা, এই ইয়ে, এটা আমারও ভালো লাগবে। নমস্কার।